আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি পৃথিবীর সমস্ত মুসলিম নর এবং নারীর জন্য বলতে চাই যে ভাই, আপনাদের বর্তমান ইমান পরীক্ষা করার সময় আসছে ভাই। তার কারণ আল্লাহ পাক পৃথিবীতে সমস্ত মানুষ পাঠাইছে কিন্তু আল্লাহ পাকের হুকুম মানার জন্য। এখন যে আল্লাহ পাক যে দিন আমাদেরকে দিয়েছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাইছিলেন, সেই দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে রেখে গেছেন ভাই। আর আল্লাহ আমরা কোন পথে চলবো, কোন পথে আমাদের জীবনকে পরিচালিত করব, সেই রাস্তা কিন্তু আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন। কারণ পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ পাক বলছেন যে, "কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন শাহিদ।" ভাই দেখেন, আল্লাহ পাক বলছেন যে পৃথিবীর সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি, আর এই রাজ্য আমি যাকে খুশি দান করি এবং যার কাছ থেকে খুশি আমি ছিনিয়ে নেই। হ্যাঁ, আর দিনকে আমি রাত করি, হ্যাঁ, রাতকে দিন করি এবং জীবিত থেকে মৃত বাহির করি এবং মৃত হইতে জীবিত বাহির করি। আল্লাহ পাক বলছেন, সব আমি করাই, আর কেউ করে না ভাই। এই জন্য আপনাদের আমি উদাত্ত আহ্বান জানাই যে আল্লাহ পাক বলছেন যে তোমাদেরকে আমি খিলাফত দান করব যদি তোমরা সকলে ইমানদার হতে পারো। সকলে ইমানদার হলে আমি তোমাদেরকে খিলাফত দান করব তোমাদের পূর্বপুরুষদের মতো। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ক্ষুদ্র একটা বাংলাদেশের বাদশা ছিলেন না, উনি অর্ধ জাহানের খলিফা ছিলেন, অর্ধ জাহানের বাদশা ছিলেন। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে বলতে চাই যে আপনারা আগে ইমানের কাছে আসেন, আগে ইমান কি জিনিস চেনেন এবং সবাই ইমানদার হওয়ার চেষ্টা করেন, আল্লাহর হুকুম মানেন, নবীর তরিকায় জীবন গড়ার চেষ্টা করেন, আল্লাহ পাক আপনাদেরকে খিলাফত দিবেন। আপনাদের যদি আমার এই ভিডিও যদি ভালো লাগে, আপনারা শেয়ার করে প্রত্যেকের মাঝে, প্রত্যেকের কাছে পৌঁছে দিন। এটা আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।